একটা ছেলে, আমিও তাকে এত এইটুক থেকে দেখছি, বেয়াদব ছিল না, ভালো ছেলে ছিল। হ্যাঁ, ওর নাম হলো জাকির নাম, ছেলেটা জাকির নাম। বিএনপি আসার আগে অনেক কিছু করলো, জাকির খান বলে সবাই। এই ছেলেটাকে দেশের বাইরে ছিল, আনা হইলো তাকে বিভিন্নভাবে প্রলোভন দেখায় তাকে আনা হলো। এনে কি করা হলো, নারায়ণগঞ্জে বিএনপি প্রথম প্রোগ্রাম যেটা হলো, সেই প্রোগ্রামে তার লোকগুলিকে ব্যবহার করা হলো। ব্যবহার করে পুলিশের সাথে একটা ব্যাপক সংঘর্ষে লিপ্ত করানো হলো। ব্যাপক সংঘর্ষে লিপ্ত করানোর পরে একজন ছেলে মারা গেল। যেই ছেলেটা জাকির, ও কিন্তু বিএনপির আমল থেকেই পলাতক, বিএনপির আমলেই তাকে মারার চেষ্টা করা হয়েছিল। তো সে কি হলো, এ কোথায় আছে এই খবর তার দলের নেতারাই দিল, যারা তাকে এনেছিল তারাই দিল নিজেদের সেভ করার জন্য, যেটা আমরা করি নাই ও করেছে। ওর উপরে দোষ চাপাই দেওয়া হলো, চাপিয়ে দিয়ে তাকে অস্ত্রসহ গ্রেপ্তার করলো, এখন জেলখানায় আছে। তাহলে কয়টা জীবন নষ্ট করলো? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমরা কোথাও আঘাত করিনি। একটা ইফতার পার্টির কথা বলা হলো, ঢাকা বিভাগের সমাবেশ, ইফতার সমাবেশ, এটা হলো কুতুবপুরের একটা এলাকা, হ্যাঁ, এটা করতেই তো এত আয়োজন। ঢাকা বিভাগ মানে তেরোটা ডিস্ট্রিক্ট না কতটা ডিস্ট্রিক্ট নেওয়া হবে, কোথায়? কাশীপুরে, ফাজিলপুরে, মাদ্রাসার চিপায়, এনায়েতনগরে, একদম সরি এনায়েতনগরে। আমার তখন সন্দেহ হলো যে এত ঢাকার ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, সাভার, এতগুলি ডিস্ট্রিক্ট, নরসিংদী, এতগুলি ডিস্ট্রিক্টের সমাবেশ হবে যুবদলের এই চিপার ভিতরে কেন? আমরা খবর লাগালাম, খবর লাগায় দেখলাম কি জঘন্য রাজনীতি, যে কি হবে ওইখানে একটা ধরেন ওই ষোলোই জুন আমার উপরে যেমন বোম ব্লাস্ট হয়েছিল, ওখানে একটা ঘটনা ঘটবে, ঘটনা ঘটার পরে ওই ইফতারের মধ্যে হয়তো কিছু মানুষ আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আহত হবে, নিহত হবে, দোষ চাপাবে কার উপরে? সরকারের উপরে এবং শামীম ওসমানের উপরে। আপনি বলবেন এটা কিভাবে সম্ভব? আমি উত্তর দিই কিভাবে সম্ভব। এই লোক যে এক্স এমপি ছিল, সে এই চার পাঁচ মাস আগে বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন ভদ্রলোক, কি জানি না, অধ্যাপক মামুন মাহমুদ সাহেব। আমার জীবনে একবার দুইবার কথা হয়েছে, একটা বিয়ের অনুষ্ঠানে দেখা হয়েছিল, আরেকবার যিনি কোথায় দেখা হয়েছিল। হ্যাঁ, নরম টরম মানুষ, অধ্যাপক মানুষ, লেখাপড়া জানা মানুষ, আমাদের বিরুদ্ধে গালাগালি করে সেটা কোনো ব্যাপার না, ওনারটা উনি বলে, আমাদেরটা আমরা বলি। এই লোক ঢাকার পল্টনে, নারায়ণগঞ্জ না কিন্তু, ঢাকার পল্টনে ওনার সাথে আবার ওই এমপি, আমাদের যে এমপি হয়েছিল, তা ভোটে হয়নি কিন্তু, ভোট বদলাই হয়েছিল দুই হাজার একে। সেইখানে ওনার সাথে ওনার ক্ল্যাশ, ক্ল্যাশের কারণে ওইখানে দেখা গেল একটা হিরোইনচি টাইপ ছেলে, উনি যখন ওই কস্তুরি হোটেলের ওখান দিয়ে হেঁটে আসতেছে বিজয়নগর দিয়ে, তার পেটের মধ্যে ছুরি ঢুকাই দিল।
ছুরি ঢুকায় দেওয়ার পর সে ধরে ফেলেছে, টান দিতে পারেনি, টান দিলে কিন্তু মারা যায়। এরপরে আবার ছুরি মারছে আরেকটা এদিকে, ও ধরে ফেলেছে। তখন বুকের মধ্যে দুটো পার মারছে, বুকে পায়ে কিছু খুব একটা কিছু হয় নাই। তখন সাদা দিনের বেলায় সাধারণ মানুষ ধরে ফেলেছে। সাধারণ মানুষ ধরে ফেলানোর পরে যখন তাকে থানায় নিয়ে গেছে, মতিঝিল থানায়, পল্টন থানার ডিসি, এখন গুলশান থানার ডিসি আহাদ সাহেব, তার সন্দেহ হয়েছে যে একটা হিরোইনচি, একটা এই ধরনের ছেলে, এরকম একটা অধ্যাপক, একটা বিএনপি সাধারণ সম্পাদক, তাকে মারবে কেন? তাও সে নারায়ণগঞ্জের লোক, ঢাকায় মারলো কেন? পরে আমি তখন দেশের বাইরে, তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তখন বলা হয়েছে যে ওই এমপির ছেলে, ওই এমপির ছেলে আরেক কাউন্সিলর, এরকম সাতজন মিলে তাকে কন্ট্যাক্ট করেছে, তার আশেপাশে ছিল কি তাকে মেরে ফেলা। মেরে ফেললে কি হইতো, যদি সে মরে যায়, আল্লাহ মাফ করুক, যদি ভদ্রলোক মারা যেতেন তাহলে কি হইতো? স্বাভাবিকভাবেই আমাদের উপর দোষ চাপাতো যে আমরা বিএনপি সেক্রেটারিকে মেরে ফেলেছি। ওনার দুই দিক দিয়ে লাভ। এইটা রাজনীতি না রে ভাই।